ঝাড়গ্রামে হাতির তাণ্ডব অব্যাহত, অব্যাহত ফসলের ক্ষতিও। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের প্রতাপপুর এলাকায় চাষের জমিতে তিন বিঘে পাকা ধানে পা মারিয়ে নষ্ট করল হাতির দল, সাথে ধান খেলো। রবিবার সাতটি হাতির দল এই কাণ্ড ঘটিয়েছে। জানা গিয়েছে, বেশ কয়েকদিন ধরে ওই হাতির দলটি চাষের জমিতে তাণ্ডব চালাচ্ছে। খাবারের সন্ধানে গ্রামে ঢুকে পড়েছে, ঘরবাড়িরও ব্যাপক ক্ষতি করছে, যার ফলে মাঠে থাকা পাকা বোরো ধান নষ্ট হওয়ার আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। এদিন চাষের ক্ষতি নিয়ে সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো বলেন, চাষের ক্ষতি হলে তা ক্ষতিপূরণ দেওয়া হয়। হাতির পিছনে হুলা পার্টির টিম থাকে, কিন্তু এদিন ভুলবশত হাতি চাষের জমিতে ঢুকে পড়ে। যেভাবে হাতির দল তাণ্ডব চালাচ্ছে, তাতে আরও ফসলের ক্ষতির আশঙ্কা করছেন গ্রামবাসীরা। শুধু সাঁকরাইল ব্লকেই নয়, ঝাড়গ্রাম জেলা জুড়ে হাতির তাণ্ডব অব্যাহত রয়েছে।
গোড়া ঠেসাই মারেছে। এধারে তো গোড়া ঠেসাই দেখাচ্ছে।
ব্যাপারটা হচ্ছে হাতি পেছনে বনের কর্মীরা, দপ্তরের কর্মীরা, সমস্ত কর্মীরাই হাতি পেছনে লেগেই গেছে চব্বিশ ঘন্টা, রাত দিন চব্বিশ ঘন্টা পরিষেবা দিচ্ছে। কোনো করে ভুল করে দু একটা হাতি বেরিয়ে ফসল নষ্ট করছে, ঠিকই করছে, শুনেছি আমি করেছে, কিন্তু ওর তো করার কিছু নেই। ও চেষ্টা করছে, যারা হাতি তাড়াচ্ছে, যারা দায়িত্বে আছেন ওনারা চেষ্টা করছেন, ফরেস্টার চেষ্টা করছেন যাতে মানুষের ক্ষতি হাতি না করে, চেষ্টা করে যাচ্ছে, প্রতিদিন চেষ্টা করছেন, তা শুধু হাতি ক্ষতি করছে, করার কিছু নেই। হাতি যেরকম ক্ষতি করছে, মানুষ মরালে টাকা দিচ্ছে সরকার, চাকরিও দিচ্ছে, সেরকম ফসল যাতে ক্ষতি হচ্ছে সরকার ওদেরকে, আমরা আমি অনেক লোককে ক্ষতিপূরণ দিয়ে দিয়ে সরকারকে দিয়ে করেছি, আমার দপ্তর থেকে অনেক দিয়ে করেছি আমি, এবং যাদের ক্ষতি হয়েছে ওনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করে অবশ্যই ক্ষতিপূরণ করার চেষ্টা করবো আমরা সরকারের পক্ষ থেকে। এবং আমরা দিদির লোক, দিদি যেমন কোথা দিয়ে কোথা রাখে সেরকম আমরাও কোথা দিয়ে কোথা রাখছি। যদি সামনে ভোট আসছে তো ভোট হয়ে ঘোষণা হয়ে গেছে, এখন কিছু দেওয়া সম্ভব নেই। ভোটের পরে যোগাযোগ করবেন, অবশ্যই চাষিদের ফসলের কিছু না কিছু ক্ষতিপূরণ আমরা দেওয়ার চেষ্টা করবো বিডিও সাহেবকে বলে। ব্যাপারটা হচ্ছে আমরা ফরেস্টের সঙ্গে আমাদের আমরা হাতি যায় এলাকায় যায়, আমরা ফোন করি, আমাদের লোক আছে ফোন করে দেয়। অত যথাযথ ফরেস্টার কিন্তু লোক পাঠায়, খোলা পাঠিয়ে পাঠিয়ে দেয়। খোলা পাঠিয়ে এসে হাতিগুলোকে সোজা গাইডলাইন করে নিয়ে চলে যায়। ওদের কোনো সাইড থেকে দু একটা বাইরে হয়ে ছুটা দোল ছুটা দিই বেরিয়ে ফসল নষ্ট করে দেয়, ওখানে করা কিছু নেই। কিন্তু ওরা চেষ্টা করে যাতে মানে চাষির ক্ষতি না হয়। আমরা ফরেস্টের সঙ্গে জড়িত হয়ে জড়িত আছি, ফরেস্টার ফরেস্টার কিন্তু চেষ্টা করছে যাতে মানুষের ক্ষতি না হয়। ব্যাপারটা হচ্ছে ফরেস্টার লোক এসে কাজ করছে, আমরাও দেখছি। যেহেতু নির্বাচন ঘোষণা হয়ে গেছে, এই মুহূর্তে বিডিও সাহেব কিছু করতে পারবে না, আমরাও কিছু করতে পারবো না, কারণ চাইলেও কিছু দেওয়া সম্ভব নয় এই মুহূর্তে, কারণ বিরোধীরা আঙুল তুলবে, সামনে ভোট। তার জন্য ভোটে পরে যদি চাষিরা যোগাযোগ করে, অবশ্যই আমি আমার দপ্তর থেকে, কৃষি দপ্তর থেকে চাষিদেরকে সাহায্য হাত বাড়িয়ে দিতে চেষ্টা করব। এবং আমরা তো অনেক চাষির সাহায্য করেছি, অনেক কিছু পাইয়ে দিয়েছি, মানুষের কাছে গিয়ে দাঁড়িয়েছি, আমরা মানুষের কাছে আছি, সবসময় মানুষের বিপদ দাঁড়াই, এটা আমাদের কাজ। যেহেতু দিদি আমার কথা দেয়, কথা রাখে, সেরকম আমরাও দিদি সৈনিক হিসাবে কাজ করছি, দূত হিসাবে। ব্যাপারটা হচ্ছে হাতি যেটা বলছেন পুরোটাই ক্ষতি করে না, যে সময় হাতিটা যায়, হাতি যাওয়ার পথে হাতি কিন্তু পুরো ধান নষ্ট করে দেয়, ছুঁড়ে কিছু ধান ছুঁড়ে ফেলে দেয়, কিছু খায়, এভাবে নষ্ট করে। হাতি কিন্তু যদি ঘুরে ঘুরে খায় এরকম সিস্টেম নেই, তাও মানুষের ক্ষতি হয়ে যখন হচ্ছে টুকটাক অবশ্যই সাহায্য করা হচ্ছে।